প্রেমে পড়ার মতো এত আনন্দদায়ক কিছু কি আছে পৃথিবীতে আমি এখনো একটা মেয়ে অসম্ভব ভালোবাসি অসম্ভব কেসে এটা বলা ঠিক হবে না ওর ক্ষতি হবে আমরা কি চিনি জেনে হত আপনার কাছে প্রেমের সংজ্ঞাটা কি প্রেম আপনি কিভাবে অনুভব করেন হচ্ছে স্বর্গীয় এইটা মানুষের ভেতরে প্রেমের যে অনুভূতি এটা পবিত্র এবং স্বর্গীয় প্রেমের চাইতে ভালো বিষয় মানব ইতিহাসে নাই আমি শুধু মানুষে মানুষের প্রেমের কথা বলছি না একটা মানুষ একটা বৃক্ষের সঙ্গে প্রেম করতে পারে একটা মানুষ তার বাসার জানালার পাশে যে গাছটি আছে সেখানে যেটা দোয়েল পাখি বসে সে তারও প্রেমে পড়তে পারে তাই না আচ্ছা আমরা প্রেম বলতে বুঝি খুব ছোট্ট কথা সেটা হচ্ছে যে একটা ছেলে একটা মেয়ে ব্যাপারটা তাই না ধরো যেমন আমাদের প্রফিট তার সঙ্গে আল্লাহর যে প্রেম এটাকে তুমি কিভাবে ডিফাইন করবে এটা ডিফাইন করা সম্ভব না ডিউ টু ফিল ইট ইন হার্ট প্রেম হচ্ছে এরকম আমি একটু মানব প্রেমের মধ্যেই থাকছি অনেকে বলেন যে প্রেমে পড়লে এমনি হার্টে ব্যথা করে অনেকের পেটে ব্যথা করে অনেকের মাথায়ও ব্যথা করে তো আপনার ক্ষেত্রে প্রেমে পড়লে সেই ব্যথাটা কেমন সেটা তোমার মনে হয় যে পেটের উপর একটা প্রজাপতি নাচতেছে এবং প্রেমের ব্যথার মতো এত মিষ্টি ব্যথা বোধহ পৃথিবীতে নাই তো প্রজাপতি নাচলে কেমন লাগে সেটা থেকে শুনুন এটা তোমার সুড়সুড়ি যদি ওটা জিনিস

পরিণত বয়সে এসে আমি দেখুন প্রেম অন্যরকম পার্থক্যটা পার্থক্যটা অনেক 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 ধরো শরৎচন্দ্র বা বঙ্কিমচন্দ্র পড়ে প্রেম সম্পর্কে একটা একটা ধারণা মাথায় ছিল ওইটা আসলে প্রেমের অনুভূতি না প্রেমের অনুভূতি একেবারেই অন্যরকম একেবারেই এটা এক জনের কাছে এক এক রকম এটা কেউ কাউকে বলে বোঝাতে পারবে না প্রথম প্রেমের কথা বলছেন সেটা বইয়ের কথা বললেন কিন্তু প্রথম মানব প্রেম যদি বলি সেটা সেটা হচ্ছে আমি তখন অনেক ছোট কত বয়স কত বয়স কত হবে তখন এই ধরো চোদ্দ পনেরো তখন প্রেমে পড়লাম এক গার্লস স্কুলের ম্যাডামের যার বয়স ধরো আমার চেয়ে বিশ বছর বেশি ওইটা আমার প্রথম প্রেমে পড়া প্রেমে বহুবার পড়েছি বহুবার প্রেমে পড়ার মতো আনন্দ বোধ আর কিছুতে নাই কিন্তু একটা জিনিস মাথায় থাকতে হবে সেটা হচ্ছে কাউকে হার্ট করে কাউকে বেদনা দিয়ে প্রেমে পড়ার মতো এরকম গরিত কাজ বোধ পৃথিবীতে নাই তুমি যখন কাউকে ভালোবাসবে এক বুক সমুদ্র নিয়ে ভালোবাসতে তোমাকে এক বুক সমুদ্র নিয়ে তা হলে সে প্রেমের কোনো অর্থ নেই আমার কেন জানি মনে হয় যারা খুব সুন্দর করে কথা বলতে পারেন তারা অনেক সুন্দর করে লেখেন আপনি এত সুন্দর করে কথা বলেন আপনি কেন লেখেন না আমি সুন্দর করে কথা বলি কিনা জানি না তবে আমি যেটা বুঝি আমি সেটা বলি আমি মিথ্যে পছন্দ করি না মিথ্যে কথা যে বলি না এটা বললে পাপ হবে মিথ্যে মাঝে মাঝে বলতে হয় এখন একটা মেয়ে দেখতে হয়তো অত ভালো না সে হয়তো জিজ্ঞেস করলো যে আমাকে কেমন লাগছে আমাকে বলতে হয় চমৎকার এটা মিথ্যাচার না এটা একটা মানুষকে তুমি যখন আনন্দ দাও এর মধ্যে পুণ্য আছে সে পূর্ণটা তুমি অর্জন করলাম আপনার প্রেমে কতজন মেয়ে পড়েছে যদি প্রশ্নটা করি সেটা তো আমি বলতে পারবো না সেটা মেয়েদের জিজ্ঞেস করতে হবে আপনার কাছে কেউ এসেছে এরকম কিছু বলে আমার যদি এখনো ফোন আসে এবং অদ্ভুত অদ্ভুত কথা কেমন একটা মেয়ে একদিন ফোন করে বললো আমাকে বিয়ে করেন আমি বললাম তোমার বয়স কত বললো আমার বয়স বাইশ আমি বললাম যে আমি তোমার ঠাকুরদার বয়সী টেলিফোন রাখো এখনো প্রচুর ফোন আসে এবং আমি খুব আমার খুব মানে খুব অদ্ভুত লাগে যে এটা তো বিয়ে করার বয়স না আচ্ছা তো আপনি বলছেন যে যে আপনাদেরকে যারা ভালোবেসেছে কারা কতজন সেটা আপনি বলতে পারবেন না মেয়েরা বলতে পারবে কিন্তু আপনার কাছে যারা পৌঁছেছে আপনার পর্যন্ত যারা পৌঁছেছে তারা তাদের এক্সপ্রেশন গুলো কিরকম ছিল আপনার কাছে আমাদের ইয়ারমেট একটা মেয়ে ছিল ওর সঙ্গে বহু বছর পরে প্রায় বিশ একুশ বছর পরে দেখা হলো ওর হাজবেন্ড এর সঙ্গে পরিচয় করা দিল উনি আমার সঙ্গে হ্যান্ডশেক করে বললেন ও আপনি সেই তো আমি তো বুঝি না আপনি সেই মানে তো আমি বললাম আপনি সেই মানে তখন মেয়েটা বলল আমাদের ইয়ারমেট মেট সে বলল যে আমি বাসর রাতে আমার হাজবেন্ড বলেছি যে আমি হুমায়ুন প্রেমে পড়েছিলাম কিন্তু চার বছর একসঙ্গে কাটিয়েছি আমরা ওকে বলতে পারি নাই আই ওয়াজ সো অ্যামিউজড সে বললে কি হইতে আমি জানি না আচ্ছা আপনি যাদেরকে ভালোবাসতেন তারা আপনাকে পছন্দ করেনি এরকম কখনো ঘটেছে না আমি জানি না আসলে কেউ কেউ হয়তো অপছন্দ করে আবার কেউ কেউ হয়তো এড়িয়ে যায় আমি বুঝি না আচ্ছা প্রেমের আরেকটা দিক হচ্ছে না বোঝা আচ্ছা মানে কেন প্রেমে পড়লাম কেন ভালোবাসলাম এর কারণ তুমি যদি খুঁজতে যাও দেখবো যে কিছু খুঁজে পাচ্ছ না মানে একটা কালো বেড়াল অন্ধকার ঘরে তুমি খুঁজে বেড়াচ্ছ যেটা ওই ঘরে নাই প্রেমটা এইরকম আপনি অভিনেতা হতে চেয়েছিলেন অনেকেই অভিনেতা হতে চায় কিন্তু সবার পক্ষে নিজেকে একজন সম্ভাব্য অভিনেতা হিসেবে প্রকাশ করা প্রমাণ করার সুযোগ হয় না আপনার পক্ষে সেটা সম্ভব হলো কিভাবে যে কাজটা করি সেটা পছন্দ করি এবং যে কাজটা করি নিঃশ্বাস সাথে করি সততার সঙ্গে করি সে কারণেই বোধ আমি মোটামুটি বলতে পারো যে অভিনেতা হিসেবে নিজেকে দাঁড় করাতে পেরেছি ঢাকা থিয়েটারের সাথে মঞ্চের সাথে আপনি যুক্ত হলেন কিভাবে সেটা খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার সেটা যে উনিশশো সালে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমি তখন নাট্য সম্পাদক তখন আন্ত হল একটা নাট্য প্রতিযোগিতা অ্যারেঞ্জ করলাম তো ওখানে জাজ হিসেবে গিয়েছিলেন আমাদের ঢাকা থিয়েটারের প্রধান পুরুষ জনাব নাসির উদ্দিন ইউসুফ উনি আমার লেখা আমার ডিরেকশন এবং আমি ছোট্ট একটা চরিত্র অভিনয় করেছিলাম ওটা দেখে নাটক শিশু যাওয়ার পরে বললেন যে আমাদের ঢাকায় একটা দল আছে দলটার নাম ঢাকা থিয়েটার আপনি যদি জয়েন করেন আপনার ভালো লাগবে তারপরে সেলিম ভাইকে বললাম সেলিম দিন সেলিম ভাই আমাকে নিয়ে গেল ওইভাবে টাকা তিনের আসেন সেটা কোন সাল সেটা সাতাত্তর সাল সেই সময় ঢাকা থিয়েটার বর্তমানে ঢাকা থিয়েটার দুটোর মধ্যে যদি একটু তুলনা এখন আমরা যখন ছিলাম একসঙ্গে এতগুলো এক তরুণ মেধাবী অভিনেতা তাদের সঙ্গে আমি কাজ করেছি সেটা ছিল ঢাকা থিয়েটারের মাঝে মধ্যে যাই ওই গেলে একটা সমস্যা হয় মানে সবাই এসে এমন ভাবে বিরক্ত বলবো না এমন ভাবে ধরে আমাকে যে আবার একটু অভিনয় করেন মঞ্চে আমরা দেখতে চাই অনেকেই বলে যে আমরা আপনার মঞ্চের অভিনয় দেখি নাই দেখতে চাই তখন খুব বিব্রত হই কারণ আমি জানি আমি মঞ্চে আর কোনোদিন কাজ করব না কারণ মঞ্চে কাজ করার জন্য যে ধরনের প্রাণ শক্তি লাগে সেটা হয়তো আমার আছে কিন্তু আর একটু বেশি থাকলে হয়তো করতাম সেই প্রাণ শক্তিটা একজন অভিনেতা কোথা থেকে নিয়ে আসতে পারে আপনার মনে হয় কিভাবে নিজেকে তৈরি করতে দেখো ওই গিরিশ ঘোষের গিরিশ ঘোষণা না কার কথা আছে দেহপট সনে নট সকলই হারায় কারণ অভিনয় করতে একটা সুস্থ শরীর লাগে একটা সুস্থ কণ্ঠস্বর লাগে এখন শরীরের সামর্থ্য থাকতে হবে তো কারণ মঞ্চে অভিনয় করতে গেলে অনেক অনেক পরিশ্রম করতে হয় তো সেই জায়গাটা ওই আমি বোধ হারিয়ে ফেলেছে। আমার মনে আছে কেন মঙ্গল নাটকে আমার একটা এপিসোড ছিল প্রায় ফর্টি মিনিটস মানে এক নাগের সংলাপ বলে যাওয়া এবং তখন তো মহিলা সমিতিতে তোমার ছিল না এই এয়ার কন্ডিশনার ছিল না প্রচুর ঘাম হতো এবং আমার এক থেকে দেড় পনেরো কমে যেত প্রত্যেকটা শোতে এত পরিশ্রম মঞ্চে কাজ করার সময় সেই সময়টা যে সময়টা আপনি স্বর্ণ যুগের কথা বলছেন মঞ্চের সেই মুহূর্তে সেই সময়ে টেলিভিশন এবং মঞ্চে কাজ করার একটা কম্পিটিশনের একটা বিষয় চলে এসেছিল আপনার সাথে যারা কাজ করছিলেন মঞ্চে আপনার থেকে কম শক্তিশালী যারা অভিনেতা তারা টেলিভিশনে গিয়ে অনেক আলোচিত হয়ে উঠছেন তো এটা কখনো আপনার মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করেছে না কখনোই না দেখো আমি লোভী মানুষ না আই এম নট এ গ্রিডি পার্সন আই এম এ ভেরি সিম্পল পার্সন আমার জীবন তুমি যদি দেখো তুমি খুবই অবাক হবে অনেকের ধারণা ফরিদি ভাই উশৃঙ্খল বিশৃঙ্খল জীবন যাপন করেন আসলেই না আমি অত্যন্ত সুশৃঙ্খল মানুষের অনেক ভুল ধারণা আছে মানুষ ভেবে নেয় মানুষের ভাবনার জায়গা তো আমার কোনো হাত নেই কখনো বলেছিলেন যে আমি তোমাকে ভালোবাসি এই শব্দটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে ব্যবহৃত এবং লুণ্ঠিত একটি বাক্য পৃথিবীর সব দেশে যেমন ধরো ইংরেজিতে বলে আই লাভ ইউ তারপর জার্মানিতে বলে ইসলি ব্রিটিশ হিন্দিতে বলে যে মানে তুমি পেয়ার করতে হবে এগুলো এত বেশি বলা হয় আমার মনে পৃথিবীতে সবচেয়ে বেশি বলা হয় এই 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 শব্দটাই মানুষের জীবনে কিন্তু এটা আসলে লাভ হেজ এক্সপায়ারি ডেটস সুতরাং এটা তো লুণ্ঠিত এবং বহুল ব্যবহৃত শব্দ এই শব্দটার কি আসলে কোনো ভ্যালু কিংবা এটার কোনো মহত্ব কি নেই অবশ্যই আছে প্রেম হচ্ছে অত্যন্ত অথেন্টিক অ্যান্ড পিওর কিন্তু প্রেম আসলে হয় কি দুজন মানুষের মধ্যে যখন প্রেম হয় তখন হয় কি একটা সময় আসে যে যে কোনো একজন হয়তো আগ্রহটা হারিয়ে ফেলে তখনই আসলে তখনই মনে হয় যে এই শব্দটা দু বিশ বছর আগে বলেছিল একজন আরেকজনকে যে আমি ভালোবাসি তখনই শব্দটা মনে হয় যে অনেক লুণ্ঠিত শব্দ আমরা এই প্রেম ভালোবাসা এবং নানান ফিলিংসের কথা আরো একবার আসবো বাট তার আগে আমার জানার ইচ্ছা যে হুমায়ুন ফরিদি ছোটবেলায় কেমন ছিল ছোটবেলায় আমি খুব দুরন্ত ছিলাম অসম্ভব অস্থির চঞ্চল এক জায়গায় বেশক্ষণ থাকতে পারতাম না এবং অনর্গল কথা বলতাম অনেকটা বাঁচাল বলতে পারি তখন কি ইচ্ছা ছিল যে বড় হয়ে এমন কিছু হব খুব ফেমাস হব অভিনেতা হব মানে এই ক্রিয়েটিভ লাইনে আসবে এটা কি তখন ইচ্ছা ছিল না একদম ছোটবেলা ছিল না আমি বলছি তোমাকে যাবে 2 3 4 এ ওই সময়টা ছিল ওই সময়টা বিভিন্ন ধরনের ই ছিল মানে এক এটা হব এক সময় ওটা হব যেটা হয় আর কি ছেলে সন্তানদের প্রথম ইচ্ছা বাবার মতো হবে এটা বলতে আমার মনে হয় সব সন্তানই মনে করে জি তারপর আমার যেটা মনে হয়েছিল যে আমি খেতে খুব ভালোবাসি তো মনে হলো যে আমি যদি বাবুরচি হই তাহলে ভালো কোনো সেটা সম্ভব না তারপর সিনেমা দেখার প্রতি একটা আগ্রহ বেড়ে গেল কিন্তু আমাদের তো পকেট মানি ছিল খুব কম এক আনা বা দুই আনা এরকম কিন্তু টিকিটের দাম ছিল চার সুতরাং সিনেমা দেখাটা খুব ডিফিকাল্ট